মা গো মা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
কোনহানে যাবে তগো কাছেই থাকুম।
হ্যাঁ দেখেন আজকে আমাদের সাথে, ওদিক যান, ওদিক যান মাম্মা, ওদিক যান, সরো, সরো। আমাদের সাথে আজকে কি একটা ঘটনা ঘটে গেছে। আমার আম্মুকে দেখলাম আমি, বউ বলতেছে, মানে আমি এখানে কথা বলতে বলতে আপনার দেখাইতেছিলাম ইউটিউবে যে আমরা এখন একটু ভালো আছি, সকাল হলে কিছু হয় না, বিকেলবেলা বা সকালবেলা, বিকেলে আসরের আজানের পর হয়।
আবার
দেখি আমার আম্মু এখানে বসে রয়েছে, তো আমি ঘুরাইতে ঘুরে সবগুলো ভিডিও মানে ঘর দেখাইতেছি আপনাদের, এইটা দেখাইলাম। তারপরে হচ্ছে এই আম্মুদের ঘর, এই না বউদের ঘর দেখাইতে বললাম আম্মুদের ঘর আগে দেখাইলাম, কারণ অনেকজন অনেক কথা বলে, আম্মুদের ঘর দেখাইলেন না হ্যান তেন আগে, তো এই ঘরের জন্য আগে দেখাইলাম। আর বউদের ঘরে গেছি দেখাইতে দেখাইতে নাকি, হ্যাঁ আম্মু, আচ্ছা আম্মু আবার এখান থেকে বেরিয়েছে না, হ্যাঁ আম্মু আবার এখান থেকে বেরিয়েছে, মানে আমি তো পুরোই অবাক। আম্মু এখান থেকে বললাম, ওখানে না আমি তো এখানেই ছিলাম। তারপর আবার গেছি, যা দেখি আম্মু হইতেছে এখানে বসে রয়েছে। হ্যাঁ দেখেন আমার আম্মু এখানে বসে রয়েছে, আম্মু নামাজ পড়তেছে, আম্মু এখানে বসে বসে নামাজ পড়তেছে। তখন থেকে নাকি আমি মানে কি বলবো, মানে আমি তো পুরোই কনফিউজ হয়ে গেলাম, কি হইতেছে আঙ্গুর লগে, পুরো গোলক দাদা ফেলা দিছে আঙ্গুরে। হ্যাঁ এটাই পুরো গোলক দাদা ফেলা দিল আঙ্গুরে।
না, মা ডাক দিয়ে নিয়ে এদিকে ডর লাগতেছে, মা ডাক দিয়ে নিয়ে।
হ্যাঁ মা তো নামাজ পড়ে, তখন তো নামাজই পড়তেছিল, নামাজ পড়া মাত্র এই যে ইয়ে সালাম ফিরে মাত্র বইছে। তো নামাজের অবস্থা মানুষ এদিক ওদিক যাবো কেমনে, মানুষ যে এত কথা কয় আঙ্গুরে।
কইলো কেমনি যে আমি নামাজ পড়ে উঠছি, এটা জানো কেমনি?
হুম
কইলো যে এদিকে দাঁড়ায় যায় আর তুমি যে নামাজ পড়ে আইলা, এটা কইলো কেমনি?
হ্যাঁ হ্যাঁ আবার কইলো কি নামাজ পড়ে উঠছি, দেখছো?
আমি
তো আপনাদের সাথে আমার এটা শেয়ার করার ছিল, আমি একটু শেয়ার করলাম। আমাদের সাথে অনেক এখন আবার অন্যরকম ঘটনা ঘটতেছে, যেটা আমরা কল্পনাও করিনি, যেটা আমরা মানে ভাবিও নাই যে এরকম কিছু হবে। ধরো ধরো মানে আমার মেয়ে তখন কিন্তু এখানেও আসেনি, ওখানেও আর নানি এখানে যে কথা বলতেছিল আমাদের সাথে, মানে কি বললাম, জিন আমাদের সাথে কথা বললো না কি আমাদের সাথে কথা বললো তাও তো জানি না। এটা কি, এই জিনিসটা কি আমাদের ঘরে কি আছে এটাও আমি এখন পর্যন্ত জানি না। তারপরে ওখানে যা দেখেন, ওখানে এখন আবার গেতাছে।
আল্লাহ
কি হইছে মা?
কি হয়েছে মা?
তুই না জানেন কে?
হ্যাঁ হ্যাঁ এই ধরো ধরো ধরো
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ধরো ধরো,
আল্লাহ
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 মা কি হয়েছে আবার?
আল্লাহ
আবার ওরকম হলো নাকি দিনের মতো?
হ্যাঁ
আল্লাহ আল্লাহ
মনে হয়
লা ইলাহা
দিনের মতো মনে হয়।
দোয়া পড়।
হ্যাঁ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ,
ইল্লাল্লাহ আলাইহি সাল্লাম।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কে আপনি?
তোরা ভয় করিস না, তোরা ভয় পাইস না, এই পুরা ঘর বইরা আমি আছি, তোরা ভয় করিস না, পুরা ঘরে আমি আছি তগো সাহারা দিতে।
হ্যাঁ
আর তোরা একদিনকার লেগা কোনহানে যাবি গা, এই ঘর আমি ঠিক করে দিব।
হ্যাঁ,
একদিনকার লেগা তোরা কোনহানে যাবি গা, এই ঘর আমি ঠিক করে দিব।
একদিনের জন্য আমরা কোথায় যাব? একদিনের জন্য চলে গেলে আপনি এটা আমাদের ঘরে যে সমস্যা হইতেছে এটা ঠিক করে দিবেন?
হ্যাঁ ঠিক করে দিব, তখন সমস্যা সব ঠিক হয়ে যাবো। আল্লাহ তখন সামনে ভালো আছে।
কিন্তু আপনি তো ওই দিন বললেন যে এগুলো ঠিক হয়, তারপর তো আরো আরম্ভ হয়ে গেছে। এখন তো কিছু না, আজকেও দেখলাম।
কিছুদিন আরম্ভ করব, এখন ঠাইলারা হইতাছে, তার জন্য ওরা এরকম লাফালাফি করতেছে। তোরা একদিনকার লেগা কোনহানে যাবি গা,
হ্যাঁ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ গো বন্ধ বাবা।
এটা রজবের মাস, আমি তগো কাছে আইছি, তগো কাছেই থাকুম,
হ্যাঁ,
তগো লগেই থাকুম আমি।
আঙ্গুল লগে বলে থাকবো। মা গো মা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ গো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহ একটু গোলাপ জলের পানি ছিটা,
গো গো চল গোলাপ পানি লাও লিও লিও করতে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। দেখেন আপনারা তো বলেন যে এগুলো নাকি মিথ্যা, যারা বলেন তারা বলেন, তাদের কাছে কিছু বলার নেই। যারা সত্য মনে করতেছেন তারা একটু দোয়া করবেন আমাদের জন্য, যাতে আমাদের ঘরটা ঠিক হয়ে যায়। উনি নাকি ঠিক করে দিব আমাদের কাছে।
হুম, আমি বামার দিকে মিশলাম।
দিয়ে দাও, দিয়ে দাও।
না না, তুমি দিও না, তুমি দিও না।
আস্তে আস্তে ছিল ভালো তো, হ্যাঁ একদম ভালো কইতাছে, আর কিছুই হইব না তোমার, আর তোমার শরীর তো এমনি বন্ধ আছে। আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তারপরে এদিকে এদিকে এদিকে। আল্লাহ।
আমার পানি ছিঁড়ে চুকা। হ্যাঁ পানি ছিঁড়ে চুকা আমারে
হ্যাঁ,
কি কয়?
তুমি না করে পানি ছিটে দিতে?
কে কইছে পানি ছিঁড়ে দিতে? ঠান্ডা মধ্যে আমার পানি ছিটা।
আপনি তো করেন আমার একটু গোলাপ পানি ছেড়ে দাও।
ফালতু কথা লিয়ে থাকো তোমরা।
আচ্ছা বুঝছি, থাক কিছু কইও না, বুঝছি। আচ্ছা তুমি নামাজ পড়তেছিলা?
আমি নমাজ পড়তেছিলাম না, নমাজের ধ্যানটা আমার ভেঙ্গা দিছিল।
আর ওই যে আমার মাইয়া শয়তানি করতেছিল, ওইটার মধ্যে পানি ইয়ে হয়ে গেছে, পানি ই করতেছিল, থাক।
পুরা ঘরে পানি ছেড়ে দিয়েছিলাম, পরে মনে আপনার শিলা পড়ে আসে।
আচ্ছা থাক তো কাহো, আচ্ছা ওই ঘরে আহো, চলো চলো। লাইটটাও তো বাইরে অন তোলা পাইতেছে, হ্যাঁ অন তোলা পাইতেছে। এ আয় পড়ে পড়ে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মা আও তো আঙ্গুলকে ঘরে আজকে তো গেল এমনি করে। আল্লাহ আল্লাহ আল্লাহ, আমার আমি পড়ে গেছি। হুম।